গোটা ভারতে আজকে হয়তো প্রথমবার ইউটিউব কমিউনিটি একসঙ্গে পথে নেমেছে, এই নজির ভারতের আর কোথাও নেই।
ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক।
We want justice! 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 We want justice!
নমস্কার বন্ধুরা, welcome to PB reaction 2। তো আরজিকর কাণ্ডে এই মুহূর্তে কাঁপছে গোটা বিশ্ব। তিলোত্তমার ন্যায় বিচারে পদযাত্রা।
এরকম একটি ঘৃণ্য অপরাধ এবং ধর্ষণের বিরুদ্ধে আমরা আজকে সকলে রাস্তায় নেমেছি এবং আমাদের একদিনের ডাকে আপনারা সকলে এসে গেছেন এবং দেখে খুব ভালো লাগছে যে আমাদের মধ্যে সেই চেতনাবোধ এবং বিবেকবোধের জন্ম হয়েছে, যে ক্ষেত্রে আমরা সবাই এক জায়গায় আজকে আসতে পেরেছি। বিশেষ করে যারা ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা, আমাদেরকে সারা বছর ধরে মানুষ দেখেন তাদের মোবাইল স্ক্রিনে, যেটা তাদের সবচাইতে বেশি সময় কাটানোর এখন একটা অবসর। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা দায়িত্ব বর্তায় যে আমরা এক্ষেত্রে এমন কিছু পদক্ষেপ নিই যেই পদক্ষেপ শহরের কাছে, রাজ্যের কাছে, দেশের কাছে একটা উদাহরণ হিসেবে থাকে। এবং তার পাশাপাশি আমার আজকে আমি যেটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ আজকে ছবি তুলতে হবে, একটা ছবি তুলুন। এখানে প্রচুর ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবার্স রয়েছেন, আপনারা অনেকে আছেন যারা হয়তো তাদের ভিডিওস দেখেন। প্লিজ মিছিলের মধ্যে এটা করবেন না যে ছবি তোলা, ভিডিও করার জন্য রিকোয়েস্ট করা। আজকে আমরা কেউ এগুলো করতে আসিনি, দরকার হলে আমরা পরবর্তীকালে কখনো এসব মিটিং করব, কিন্তু আজকের দিনটা ওই দিন নয়।
আমাদের পরিচয় রাজনৈতিক নয়, আমরা সকলেই কন্টেন্ট ক্রিয়েট করি। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আমাদের দেখেন। তাই অবশ্যই গোটা বাংলায় যখন এই ভিডিওগুলো ছড়িয়ে পড়বে, যেন মানুষ দেখতে পায় যে কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুকে বসে থাকে না, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করতে জানে এবং তারা রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নামে না। আমরা কোনো এমন কিছু করব না যেটা আগামী দিনে আমাদের বিরুদ্ধে যায়, আমরা এমন কিছু করব যেটা নজির হয়ে থাকে। আজকে এটুকু বলতে পারি, শুধু বাংলা, গোটা ভারতে আজকে হয়তো প্রথমবার ইউটিউব কমিউনিটি একসঙ্গে পথে নেমেছে, এই নজির ভারতের আর কোথাও নেই।
আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা যথেষ্ট বেশি ম্যাচিওর এবং আমরা আমাদের ম্যাচিওরিটি বজায় রাখবো এবং আমরা প্রত্যেকে আজকে প্রত্যেকের ড্রাইভারের জন্য এখানে এসেছি, যাতে মনে রাখতে হবে যে একজনও যদি আমরা কেউ উল্টোপাল্টা কিছু করি তার দায় গোটা কমিউনিটির গায়ে লাগবে। আমাদের একটাই ডাক, একটাই দাবি, তিলোত্তমার বিচার বাকি। আজকে গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম
ইউটিউবাররা সম্ভবত এবং বাংলার মধ্যে অবশ্যই পথে নেমেছে। আমরা বেশ কিছু উদ্দেশ্য নিয়ে এই পথে নেমেছি। সেই উদ্দেশ্যগুলো অবশ্যই আপনারা শুনেছেন, অনেকে দেখেছেন এবং আপনারা সেই উদ্দেশ্যে একমত বলে আপনারা এখানে এসেছেন। আমরা এখান থেকে গাঙ্গুলি বাগান পর্যন্ত যাব। এইখানে খুব হেসে ভ্লগ বানানো বা প্রচুর ছবি তোলা, এমন ভাবে ছবি শেয়ার করবেন না যাতে এই মিছিলের ডিগনিটি নষ্ট হয়। মনে রাখবেন, এমন কিছু কাজ করা যাবে না যাতে যে নির্যাতিতা, আমাদের যে বোনটি, যার জন্য আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি, তার প্রতি কোনো অসম্মান দেখানো হয়। প্রত্যেকে বহু ইউটিউবার রয়েছেন, বহু সাধারণ মানুষ রয়েছেন। আমরা মনে করি এটা আমাদের সবার, তাই কেউ যদি একটু অন্যরকম কোনো ছবিও ভাইরাল হয়ে যায় না, এই পুরো আয়োজনের ওপর একটা প্রশ্ন চিহ্ন উঠে যাবে। প্লিজ এটা নিজেদের মনে করুন, নিজেদের মনে করে চলুন। এবং আমরা সবাই একটা পরিবার, তাই এমন কিছু করবেন না যাতে এই পরিবারের ওপর প্রশ্ন চিহ্ন আসে।
ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক। We want justice, we want justice. তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, বিশ্ব মানুষ দিচ্ছে ডাক। We want justice, we want justice, we want justice.
এরপর আমরা মিছিল শুরু করব।
We want justice! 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 We want justice!
We want এই ধর্ষকদের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও।
justice!
এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। We want justice! We want justice! I want justice! We want justice! We want justice! I want justice! You want justice! We want justice! I want justice! We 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 want justice!
আমার মাটি আমার মা, দর্শকদের জায়গা না। আমার মাটি আমার মা, দর্শকদের জায়গা না।
তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর, খুনি ধর, খুনি, সবার গলা সবার স্বর।
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
যতদিন না বিচার হবে, যতদিন না বিচার হবে, যতদিন না বিচার হবে, We want justice. We want justice. We want justice. তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বাংলার মেয়ে বিচার পাক। বিশ্ব মানুষ দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, ইউটিউব পাড়া দিচ্ছে ডাক। We want justice. We want justice. We want justice. We want justice. রাজ্য জুড়ে একই স্বর, রাজ্য জুড়ে একই স্বর, জনগণের একটাই স্বর, তোমার আমার একই স্বর। We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
তোমার আমার একটাই স্বর। We want justice.